আমার আবার ভয় লাগছে, বাচ্চাটা রয়েছে না। গাছের শেকড়ে পা দেওয়ার চেষ্টা করবেন, কাউকে তো দেখা যাচ্ছে না। আওয়াজ পেলি মানুষজনের? কেউ কি নেই এখানে? Hi friends, welcome to Juli's Day Out. আমি এখন এসেছি লামাহাটা পার্কে, আর লামাহাটা পার্কে ঢোকার জন্য টিকিট কাটতে হবে। চলো প্রথমে টিকিটটা কেটে নিই। দো সকাল আটটায় খোলে পার্ক, আর বিকেল আটটায় বন্ধ হয়ে যায়। আর পার হেড পার পার্সন কুড়ি টাকা। দেখো আমার মাথার উপর যে গাছটা, সেটা আসলে চেরি গাছ, চেরি ফুল হয়ে আছে। এই চেরি ফুলগুলোকে বলে চেরি ব্লসম। পার্কের মধ্যে পে অ্যান্ড ইউজ টয়লেট আছে। গাছের গায়ে কি গোত্রের গাছ লেখা আছে। রাস্তা কত উঁচু দেখো, ঠিক রাস্তায় উঠছি কিনা বুঝতে পারছি না, রাস্তা হারিয়ে ফেললে মুশকিল। কোন দিক দিয়ে যায়? ওইটা দিয়ে? ওই তো উঠছে সবাই, ওইদিকে উঠছে সবাই, ওই তো। দেখি কোথা দিয়ে যাওয়া যায়। দেখো দুর্গম পাহাড়ি রাস্তা দিয়ে হেঁটে চলেছি, চলো যাই। কেউ তো উঠছে না। গাছে এখানে শিকড় আছে, এই শিকড়ে পা দিয়ে দিয়ে উঠলে ওঠাটা একটু সহজ হবে। আর এমনি রাস্তা দিয়ে উঠতে গেলে বৃষ্টি হয়েছে কদিন আগে, বালি স্লিপ খাবে, তাই গাছের শিকড় পা দিয়ে দিয়ে ওপরে ওঠা। এখনই পা ব্যথা হয়ে গেছে। হাসিস না, পা ব্যথা হয়ে গেছে, কথা বের হচ্ছে না। এইটুকুনি ট্রেক করে আবার নাকি ট্রেক করার ইচ্ছা। লামাহাটা।
হ্যাঁ, খাঁজে খাঁজে পা দিয়ে উঠছে। পাহাড়ে খাঁজে খাঁজে পা দিয়ে উঠতে হবে, ভীষণ খাড়া পাহাড়। হ্যাঁ, বুক দুক বুক করছে। চলো, তাড়া দিবি না, হ্যাঁ বটু, আস্তে আস্তে। একেবারে একসাথে ওঠার চেষ্টা করবেন না, রেস্ট নিয়ে নিয়ে উঠবেন। ভীষণ খাড়া রাস্তা, খুব সাবধানে নজর দিয়ে দিয়ে আসবেন। আমি এক্ষুনি উঠতে যাচ্ছিলাম, আর গাছের শেকড়ে পা দেওয়ার চেষ্টা করবেন, আর কোনো দিকে তাকাবেন না, একদম নজর দিয়ে দিয়ে আসবেন। নামার সময় কি ওঠার সময় কি, পড়ে গেলেই একদম নিচে পাথরে লেগে মাথা ফেটে যাবে। গভীর জঙ্গলে ঢুকছি আমরা। বাচ্চাকে নিয়ে রিস্ক না ঠিক হচ্ছে? হ্যাঁ,
উঠে গেছি অনেকটা।
কেউ তো নেই এখানে। অনেক কষ্ট করে এত দূর উঠেছি, দেখতেই পাচ্ছ হাঁপিয়ে গেছি। আর একটু আর একটু কষ্ট করলেই পৌঁছে যাব। কোনো সিঁড়ি টিড়ি খুঁজে পাইনি, গাছের শেকড়েই পা দিয়ে দিয়ে উঠছি। দেখি ঠিক রাস্তায় এসেছি কি ভুল রাস্তায় এসেছি। বাবা, খারাপ পাথর, দেখে শুনে সাবধানে উঠতে হবে। আর বৃষ্টি হওয়াতে আরো পিচ্ছল হয়ে গেছে। কালকে প্রচুর বৃষ্টি হয়েছে, সেই জন্য আরো পিচ্ছিল হয়ে গেছে। কোথায় আমরা ভুল রাস্তায় এলাম?
আমার মেয়েও ট্রেক করছে। কেউ কি নেই এখানে? ওইখান দিয়ে উঠবো। এসে গেছে, চলো চলো চলো, এসে গেছে। তোকে আমি জল ভরে দেবো বললাম। আমার কুড়ি মাসের মেয়ে টেক করছে। ওটো ওটো, গুড গার্ল। আওয়া, ওঠো। আমার আবার ভয় লাগছে, আমার আবার ভয় লাগছে। হ্যাঁ, এদিক থেকে আয় দেখি। আমি একজনের ইয়েতে গল্প শুনেছিলাম, এই লামাহাটা পার্কে হারিয়ে গেছিল। চল নেমে যাই ফটু। নামবি? হ্যাঁ, আমরা দুজনে কোনো ব্যাপার না, বাচ্চাটা রয়েছে না, দেখে আর কিছু দেখাও যাচ্ছে না এখানে, পুরো মেঘ। আমরা লামাহাটা পার্কের অনেক টপে উঠে গেছি, একদম টপেই উঠেছি, কিন্তু চারিদিকে মেঘ থাকার কারণে আমরা রাস্তা গুলিয়ে ফেলেছি আর পন্টা খুঁজে পাচ্ছি না, পাইনি। ওর ভেতর যাস না, এখানে সাপ থাকে। ওদের সাথে নেমে গেলেই ভালো হতো, ওরাই খুঁজে পায়নি, আমরা আবার ভুল রাস্তা দিয়ে নামছি, ওইটা দিয়ে উঠেছিলাম। তো নিচের দিকে নামছে তো, নামছে না, নামতে কষ্ট হচ্ছে না। জানি না কোথা দিয়ে নামছি, আরো ভেতরে ঢুকছি কি, কাউকে তো দেখা যাচ্ছে না, কাউকে তো একটাও দেখতে পাচ্ছি না। মুখ শুকিয়ে গেছে আমার ভয়ে। ওই তো আওয়াজ পাচ্ছিস না ওদিক থেকে?
আমি তো মানুষ চেল্লানোর আওয়াজ পেলাম, ওদেরকে ডেকে নিয়ে আসলে হতো ওই ছেলে মেয়েগুলোকে। চলো খুঁজি। ওই তো, ওই তো ওইদিকে আওয়াজ পেলি মানুষজনের?
হ্যাঁ।
ওই তো আমি পেয়েছি আওয়াজ। হুম, ওই তো হাসির আওয়াজ পেলাম। ওই তো ওই তো ওই তো ওই তো পতাকা। এটা এদিক দিয়ে যাবি? ওই তো বন্ড। এখানে যে আসবে সে ভুল করে ফেলবে। ওই তো পেয়ে গেছি আমরা, বন্ড পেয়ে গেছি। দেখেছিস এদিক থেকে রাস্তা আছে, আর আমরা ঘুরে ঘুরে ওদিক থেকে এসেছি। ওরা এদিক থেকে আসছে। আমরা ভেবেছিলাম লেকটা খুঁজে পাবো না, কিন্তু খুঁজে পেয়ে গেছি। ভগবান আমাদের সাথে আছে। হয়তো একটু কষ্ট হয়েছে কিন্তু পেয়েছি তো বলো। আমার মুখটা শুকিয়ে গেছিল লেকটা না পেয়ে। আর ওই জায়গাটাতে না বড় বড় জঙ্গল, আর কেউ নেই, ওই জন্য ভয় পেয়ে গেছিলাম, প্রচন্ড ভয় পেয়ে গেছিলাম। দেখো লেকটার কাছে আমরা চলে এসেছি, দেখতে পাচ্ছ? লেকটার কাছে চলে এসেছি। এটা খুব পবিত্র একটা লেক। আর চারিদিকে দেখো, চারিদিকে আমার মাথার উপর দেখো পাইন বনটা, ভুতুড়ে ভুতুড়ে জায়গা। রাজ সিনেমাতে হয়েছিল না ধোঁয়া, তারপর ভূত আসছে, সেরকম একটা ফিলিংস হচ্ছে। অনেক ট্রেকিং করে আমরা ভুল রাস্তা দিয়ে এসেছি, অনেকটা উঁচুতে উঠে তারপরে আবার নিচে নেমে রাস্তা পেয়ে গেছি। ধর না মা।
Darjeeling জেলার অন্তর্গত Lamahatta একটি সুন্দর ছোট্ট পাহাড়ি গ্রাম। এখানে শেরপা, তামাং আরো নানা পাহাড়ি প্রজাতির বাস। লামা কথার অর্থ হলো বৌদ্ধ ভিক্ষু, আর হাট্টা কথার অর্থ হলো বাসস্থান। তাই লামাহাটা কথার অর্থ হলো বৌদ্ধরা যেখানে বাস করে। লামাহাটা আসতে গেলে আমরা তিন ভাবে আসতে পারবো, ট্রেনে, বাসে আর ফ্লাইটে। লামাহাটার nearest railway station N J P. N J P থেকে লামাহাটা সত্তর কিলোমিটার, প্রায় দু ঘন্টা সাঁইত্রিশ মিনিট সময় লাগবে। শিলিগুড়ি বাস স্ট্যান্ড থেকে লামাহাটার দূরত্ব ছেষট্টি কিলোমিটার, আর বাগডোগরা এয়ারপোর্ট থেকে লামাহাটার দূরত্ব পঁচাত্তর কিলোমিটার, সময় লাগবে দু ঘন্টা আটত্রিশ মিনিট। আর দার্জিলিং থেকে লামাহাটার দূরত্ব একুশ কিলোমিটার, সময় লাগবে মাত্র বাহান্ন মিনিট। লামাহাটার উচ্চতা পাঁচ হাজার সাতশো ফিট। তোমরা লামাহাটাতে স্টে করতে পারো, এখানে হোমস্টে আছে, আর এখানে খুব সুন্দর মোমো পাওয়া যায়, তোমরা একবার মোমোটাও টেস্ট করে নিও। তিনচুলে থেকে লামাহাটা সাত কিলোমিটার। ঠান্ডা হয়ে গেছে হাত। আস্তে আস্তে। বাতারটা কি জিনিস? বাতারটা কি জিনিস? বাথটাব কি বলছিস কি বুঝতে পারছি না। টাটা করে দাও মা, আন্টিকে টাটা করে দাও।
আচ্ছা ঠিক আছে, টাটা করবে না, ওই একটা জিনিস করে দেবে, ফ্লাইং কিস দিয়ে দাও, ফ্লাইং কিস দাও, ফ্লাইং কিস দাও।
দাও।
এই তো।
উঠতে যতটা কষ্ট নামতে অতটা কষ্ট নেই, নেমে যাচ্ছি। আমরা তো আবার অন্য ভুল রাস্তা দিয়ে এসেছি, ওখান দিয়ে টেক করে এত ভালো রাস্তা দিয়ে আসিও নি আমরা। লামাহাটা লেকে যাওয়ার জন্য খুব সুন্দর বাস দিয়ে ঘেরা একটা রাস্তা করে দিয়েছে, এটা দিয়ে ঘুরে ঘুরে যেতে হবে। আমরা একটু ট্রেকিং করে গেছি অন্য রাস্তা দিয়ে। আজ এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, আর ভালো লাগলে Juli's Day Out চ্যানেলটি লাইক এন্ড সাবস্ক্রাইব করে নেবেন। আসছি নতুন একটা ব্লগ নিয়ে। Tata, bye bye. লামাহাটার মোমো খুব বিখ্যাত।
আইতাহাল্छु।
यस्तो नम्बर लु त को रहेछ भनेर हामी त हाम्रोहरू पो हो कि भनेर हेरेको त फेरि अहमदाबाद कलकत्ताको पो त।